নমস্কার।
নমস্কার, Mun vlog-এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত।
আর আজকে সকাল থেকে সবাই বাড়িতে, মুনের বাবা তো বাজারে যায়নি, বাড়িতেই আছে। বাজার এত খারাপ যাচ্ছে, বাজারে যেতে ভয় পাচ্ছে। আর গাড়িটাও একটু খারাপ ছিল, সারিয়ে নিয়ে এলো সকালবেলা, আর বাজার করে নিয়ে এলো। তো এখন রান্না বান্না করব। মুন বেশ কয়েকদিন ধরে বলছিল মাংস খাওয়ার কথা, তো আজকের একটু পোলট্রির মাংস এনেছে আর মুনের বাবার পছন্দের লোটে মাছ। তো এই দুরকম রেসিপি আজকে রান্না করব। আর এখন প্রায় 10টা বেজে গেছে বেলা। সকালবেলা একটু মুড়ি টুড়ি খাওয়া হলো, এবার রান্নার দিকে যাব। তো যাই হোক, পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। তো এখন রান্না বান্না করব। মুনের আবার আজকের গানের ক্লাস আছে, খাইয়ে একটু রেস্ট নিয়ে আবার যেতে হবে। মাংস মাছ সব একদম ধুয়ে রেডি করা হয়ে গেছে, আলুটা কেটে নিচ্ছি। আর একটুখানি পুঁই শাক ছিল, অনেকদিন থেকে আনা, নষ্ট হয়ে যাচ্ছে, তাই মাংসের সাথে দিয়ে দিলে খাওয়া হয়ে যাবে। অনেক বন্ধুরা কমেন্ট করে যে এটা আবার কি খাওয়া, মাংসের সঙ্গে ডাঁটা দিয়ে। অনেকে তো খায় না, জানে না, কিন্তু একবার খেলে বুঝতে পারবে, খুব সুন্দর লাগে, স্বাদটা দারুণ আসে।
বিশেষ করে পুঁই শাকটা যদি একটু মোটা হয়,
খাওয়াটা যে যার রুচির ওপরে, আমাদের তো খুবই ভালো লাগে খেতে। হ্যাঁ, পুঁই শাকটা এরকম মোটা হলে,
মাংসের জন্য খুব উপযুক্ত।
আলুটা খুব বড় আলু,
ভিতরে মিষ্টি হয়ে গেছে, ফাঁপা মানে মিষ্টি।
বাজার থেকে নিয়ে এলাম তো বেছে বেছে ভালো দেখে। আলু বেশি দেবো,
না, অল্প অল্প দাও।
অনেক বড় বড়, আর এক পিস করে করবো নাকি আলু?
না,
ঠিক আছে, 4 পিস হয়েছে, আর একটা দেবো।
হুম, দাও আর এক পিস দাও।
মুন তো আবার আলু না হলেও চলে না, মাংসের থেকে আলু বেশি খায় আর মুন।
আলু খাওয়া ভালো।
যতক্ষণ ভাত থাকবে আলু চাইবে। আলু এরকম ভাবে এরকম সাদা বেরোলে মিষ্টি লাগে না। আর গোল বাজারে তাহলে আজকে মানে নদীর মাছের চাপ খুব,
একটু প্রচুর চাপ এই লোটে মাছ 60 টাকা কিলো, কত সুন্দর টাটকা লোটে। তা আমরা কোনো মাছ এনে এখন বিক্রি করতে পারবো?
তাহলে
এইসব মাছ এখন খাচ্ছে লোক এখন কম পয়সার মধ্যে।
60 টাকা কিলো। আর এখন নদীর মাছ উঠছে তো সবারই মনে হয় যে একটু নদীর মাছ খায়, আমাদেরও মনে হয়। জ্যান্ত মাছ ধরো যেসব মাছ,
এটা শীত পড়ছে মানে এখন নদীর মাছের সিজন।
হ্যাঁ মাংসটাও আজকে ছাল মাংস বেশি, এই মাংসটাই বেশি পছন্দ করে মুন।
আজকের গাড়ির কি হয়েছিল?
আরে গাড়ির গিয়ারটা মানে নড়বড়ে হয়ে গেছিলো, গিয়ার মানে নিউট্রাল হচ্ছিল না, গিয়ার পড়ছিল ভালো, মানে একদম ঢিলা হয়ে গেছিলো।
মাছ আনতে গেলে মনে হয় খারাপ হয়ে যায়।
পুরাতন গাড়ি তো, আর গিয়ার প্রচুর জায়গায় আপ ডাউন করতে হয়। দেখো বাম্পার থাকে, গাড়ির গিয়ার কমাতে হয়, আবার ফাঁকা জায়গায় ভালো রাস্তা গাড়ির গিয়ার বাড়াতে হয়।
গাড়িটা তো আমাদের পুরনো কেনা ছিল, নতুন গাড়ি নয়। এবার ধরো যে আগে চালাতো তার কাছে মনে হয় অনেক বছর হয়ে গেছে, আবার আমরা এনে এত বছর এই চালানো হচ্ছে, আবার লোড আনা হচ্ছে, গাড়ির আর কিছু থাকে না। সব
মাছের গাড়ি তো রাস্তায় প্রতিনিয়ত ছুটছে, আর রাস্তা তো ভীষণ খারাপ,
এটা ওটা সারাক্ষণ পাল্টাতে পাল্টাতে একদম শেষ।
বিশেষ করে রাস্তাও তো ভীষণ খারাপ, বহু জায়গায় গিয়ার চেঞ্জ করতে হয়।
হ্যাঁ,
আর এই গাড়ি তো অনেক পুরাতন গাড়ি। সকালে গিয়ে মোটামুটি সেরে নিয়ে এসেছি, কালকে থেকে আবার বেরোতে পারবো।
সমস্যাটা সমস্যাটা বেশি হয় যদি কাছাকাছি থেকে মাছটা আনা যেত, অনেকটা কষ্টটা কম হতো। যেখান থেকে মাছটা আনছো, মাছটা আনতে গেলে অনেকটা দূর,
হ্যাঁ, দূর তো হবেই,
দূরে যাওয়ার কারণেই এতটা কষ্ট। আবার এসে ওই মাছ সব বিক্রি করা, দুটো তিনটে বাজার ভালো গেলে তো একটু তাড়াতাড়ি বাড়ি আসা যায়। এখন এই কালী পূজার কটা দিন বাজারটা ভালো যাবে না, না যাওয়াই ভালো।
শরীরও ভালো যাচ্ছে না।
সেই জন্য তো বলছি মাছ এনে বেকার ফেলে দিয়ে লস খেয়ে আরও ক্ষতি, তার থেকে বাড়ি বসে থাকাই ভালো কটা দিন। রান্নাটা এদিকে চাপিয়ে দিয়েছি, পুঁই শাক আলু ভাজা হচ্ছে একদিকে, আর একদিকে লোটে মাছ রান্না করবো। একটা ছোট্ট কড়াই চাপিয়েছি। লোটে মাছটা একটু অন্য স্টাইলে রান্না করবো আজকে। মাছের মধ্যে একটু হলুদ আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে রাখবো। দিয়ে দেবো হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য সর্ষের তেল।
ওদিকের কড়াইটা একটু নাড়াচাড়া দাও।
ভালো করে মাখিয়ে নেব, বেশ কিছুক্ষণ রেখে দেব। এদিকে ডাঁটার আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব।
টুপা দারুণ করে সাজিয়েছে আজকে, রান্নাবান্না সম্পূর্ণ আলাদা স্টাইলে হচ্ছে, দারুণ খাওয়া দাওয়ার ব্যাপার, কম খরচার মধ্যে।
বাড়িতে আসলাম,
মানে লোটে মাছ 60 টাকা কিলো আর পোলট্রির মাংস 190 টাকা কিলো, একদম কম খরচার মধ্যে। হ্যাঁ, দারুণ স্টাইলে খাওয়া দাওয়া যা হচ্ছে, মানে খুব ভালো কায়দা করে করছে।
তোমার ধাবা স্টাইলে রান্না আমি পারলাম না, অত কিছু আমার মশলা নেই, যা আছে তাই দিয়েই করে দিচ্ছি।
ঠিক আছে, ভালো হলেই হবে। মুনমুন খিদে পাচ্ছে?
না না, তুই খাচ্ছিস না।
একটু আগে ভাত খেয়েছো?
মুনের এখন খিদে নেই।
চোখের ধারে চুল পড়ে আছে, ওগুলো সরাও,
মুন গানটা ভালো করে প্র্যাকটিস করো, ক্লাস রয়েছে।
যাও একটু রিয়াজ করো, বিকালে ক্লাস তো।
হ্যাঁ, বিকালে ক্লাস আছে বলে একটু তাড়াতাড়ি রান্নাটা করে নিতে হবে, নিয়ে একটু খাইয়ে রেস্ট নিয়ে আবার যাবো। তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, একটা জয়িত্রী, এলাচ আর দারচিনি। দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। মাংস অল্প, তাই মশলার পরিমাণটা অল্প নিয়েছি। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। মুনের বাবা বাড়িতে আছে, বললো স্পেশাল রান্না করো ধাবা স্টাইলে। ধাবা স্টাইলে রান্না হচ্ছে না, এটা আমার স্টাইলে রান্না হচ্ছে।
ঠিক আছে, সেটাই করো। খেয়ে আর একটু লম্বা ঘুম দেবো আজকে, আবার ভোরবেলা উঠে রওনা দিতে হবে ব্যবসায়। আজকের ব্যবসায় বেরোতে হতো, গাড়িটা খারাপ ছিল বলে আর বেরোলাম না, রাস্তায় বেরোলে ফেসে যেতাম।
যা হয় অল্প অল্প করে মাল এনে ব্যবসাটা তো চালাতেও হবে।
হ্যাঁ, ব্যবসা তো অবশ্যই করতে হবে।
দিয়ে দেবো টমেটো পেস্ট। এবার গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো সামান্য, দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, আর সামান্য একটু জল দিয়ে দেবো মশলাটা ভেজে নেওয়ার জন্য।
রান্না হচ্ছে, এধারে কড়াই গরম হয়ে গেছে।
লোটে মাছটা রান্না করে নেবো। ওর কড়াইটা গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দেবো তেল।
তেল শেষ,
তেল শেষ হয়ে গেছে, সর্ষের একটু সাদা তেল দিই, না তো কম হয়ে যাবে।
তা কই বলছো না তো?
লোটে মাছে একটু তেল না দিলে ভালো লাগে না। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, আর সামান্য একটু হলুদ মিশিয়ে রেখেছিলাম, মাংসটা দিয়ে দেবো।
মাংসের মধ্যে কিন্তু মুরগির ঠ্যাং আছে, আমাদের বাড়িতে সবাই মুরগির ঠ্যাং পছন্দ করে, তাই এক্সট্রা করে 4টে ঠ্যাং কিনে নিয়ে এসেছি।
সবাই বলতে মুনটা খেতে ভালোবাসে ঠ্যাং। ভেজে রাখা আলু আর ডাঁটাটাও দিয়ে দেবো এই পর্যায়ে।
দিয়ে সুন্দর করে কষিয়ে নাও। ছোটো কড়াইতে করে লোটে মাছগুলো বড় সাইজ, কিন্তু কড়াই ছোটো, কিন্তু সম্পূর্ণ ব্যাপারই আলাদা। আমার প্রিয় মাছ, আমি বাজারে গেলেই একটু লোটে মাছ হলে।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা।
সারাদিন ভীষণ গরম দিচ্ছে আর ভোরবেলা করে ঠান্ডা দিচ্ছে, খুব একটা বাজে একটা ওয়েদার,
ছোটো কড়াইতে রান্না করতে ভালো।
শরীর খারাপ করে দিচ্ছে বারে বারে।
এইবার তো ঠান্ডা দেবে জাঁকিয়ে।
দারুণ কালার।
আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো টমেটো পেস্ট।
লবণটা মাছের সাথে আমি দিইনি, তো
নোনা মাছে লবণ কম।
লবণটা আমি এখানেই দিয়ে দেবো পরিমাণ মতো মশলার সঙ্গে। দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো। আজকে ধনে পাতা তো আনিনি বাজার থেকে, খাবে না বললো, আজকে ধনিয়ার গুঁড়ো দিলাম। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব মশলাটা। মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে মাখিয়ে রাখা লোটে মাছটা দিয়ে দেবো। গোটা থাকবে না ভেঙে দেবো?
হুম, গোটাই থাকুক।
দারুণ একটা সেন্ট উঠছে না?
দারুণ ব্যাপার।
আজকে লোটে মাছটা একদম অন্য স্টাইলে রান্না করলাম। এই ছোট কড়াইয়ে ঢাকা দেওয়ার মতো আমার ঢাকনা নেই।
ছোটো ঢাকনা নেই?
না দিচ্ছি।
কি বলছো?
এই যে দিদি ভাই ত্রিপুরা থেকে আমার জন্য যে বাসনগুলো পাঠিয়েছিল, খুব উপকার, মানে খুব কাজে লাগে আমার এইগুলোতে। তো এর একটা ঢাকনা আছে, ওটা দিয়ে ঢেকে দেবো। দেখি ঢাকনাটা খুলে দেখে নেবো।
ওহ, দারুণ একটা সেন্ট আসছে। এটা দিয়েই খাওয়া হয়ে যাবে দুপুরে।
জলও উঠেছে দেখ।
হ্যাঁ, লোটে মাছের দিয়ে তো জল উঠবে, এটা তো নোনা মাছের পুরো জল। দারুণ একটা সেন্ট আসছে।
লোটে মাছ রান্না হচ্ছে, তুমি এমন করছো।
বেশ, মাংস রান্না হচ্ছে, আমার ওটা মনে হচ্ছে না অতটা।
লোটে মাছ এতটা প্রিয়। হ্যাঁ
একদম একদম। চলো আমি চান করতে যাই, তুমি রান্না বান্না কমপ্লিট করো।
যাও, মাংসটা এদিকে কষানো হয়ে গেছে ভালোভাবে।
জল দেওয়ার মতো হয়ে গেছে।
পুঁইশাকগুলো চাবালে মজা, বিশাল মজা। আমার বাবা মাংস হলেই, পোলট্রির মাংস হোক হাঁসের মাংস হোক, বৌমা একটুখানি পুঁইশাক দিও, আমি খাবো, তোমরা খেও না, তাই না? বাবা একটু হলেও বলবে।
বাবা তো আলু খায় না খুব একটা। মাংসটা কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। বেশি ঝোল করবো না, হালকা ঝোল হবে,
একদম হালকা
আর বেশি কষাও হবে না।
সেদ্ধ হয়ে গেলে একদম গায়ে গায়ে হয়ে যাবে।
ঢাকনা দিয়ে দেবো। এদিকে লোটে মাছটাও হয়ে গেছে, নামিয়ে নেবো। নামানোর মতো হয়ে গেছে। একটু ঝোল ঝোল, ঝোলটা থাকবে না, বেশি কষা করবো না, এখন থাকবে।
আর একটু ঝোল মরুক, আর সামান্য একটু পরে নামিয়ে নেবে।
লোটে মাছের তরকারিটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেবো। আর মুনের বাবারও ওদিকে খিদে পেয়ে গেছে।
গরমা গরম ভাত খাবো লোটে মাছ দিয়ে। আমার মাংস এখন খাবো না, মন মাংস দিয়ে খাক।
মাংসটা মুনের জন্যই নিয়ে আসা, না তো লোটে মাছ নিয়ে চলে আসছিল। মুন ফোন করে বললো একটু মাংস নিয়ে এসো খাবো। মুনের তো মাংস হলে আর কোনো কথা নেই। তোমার ভাত বেড়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ।
ভালো।
একটা রান্না হয়ে গেছে, আর একটা এখনো বাকি আছে। তো মুনের বাবা বলছে আমার এখনই ভাত বেড়ে দাও, আমি খেতে লাগি, আর মাংসটা আমি এখন খাবো না, রাত্রে খাবো। তো যাই হোক, এখন মুনও হাত ধুচ্ছে। তোমারও খিদে পেয়েছে? তো মুন আর মুনের বাবার ভাত খেতে দেবো। আর পর্বটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটু কমেন্টস করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।
টাটা।